এখন পেন চাচ্ছে, দুটো পেন দিয়ে
Hello everyone, welcome back to my channel Mousumi Rudrik life. সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও সবাই অনেক ভালো আছি।
এটাকে খাতা ভেবে ভালো দাগিয়েছে। এখন আরও পেন দিতে হবে। আর কটা পেন লাগবে বলো? কটা পেন লাগবে তাহলে দেবো। কটা নিবা? এখন বেশি কথা হবে না, ঘুম থেকে উঠেছে একটু আগে, এই জন্য এখন কথা কম, অল্পতেই কান্না শুরু। কোথা থেকে পেন দেবো দেখাও, কোথা থেকে পেন দেবো দেখাও বাবা, কোথা থেকে পেন দেবো বলো, তাহলে আমি কি করে দেব? এখন ক্যামেরা দেখে আর কথা বলবে। নাও, এই পেনের মুটকি মুখে দেয় না, নাও। হয়েছে? হয়েছে তো? বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলবা না? ওই দেখো।
তো আজকে মার এখানে আবার একটু এসেছি, আর আমাদের পাশে এই যে একটা ছোট্ট পার্ক আছে, তো এখানে ওই যে ওকে একটু নিয়ে এসেছি বিকেলবেলা। একটু বাজারেও গেছিলাম রাতে, তো ওর জন্য যে গরম পড়েছে একটা হাফাতা পাতলা হালকা একটা জামা কিনলাম একদম সুতির, আর একটা জুতোও কিনলাম ওর জন্য। আর ওর ওই মুখে মাখার ক্রিম, সাবান, ফেস ওয়াশ এইসব কিছু টুকটাক কেনাকাটা করেছি।
ওখানে পড়তে হবে এটা, না এখন আর পড়তে হবে না, এখন রেখে দেবো। চলো চলো চলো, উল্টো পড়ছো তো তাহলে, এটা এই পায়ে হবে না, এটা এই পায়ে হবে। হ্যাঁ, এটা এই পায়ে না, তুমি ঠিক করে পড়ো, এখন দুষ্টুমি করছো। ব্যাস আর পড়তে হবে না, এখন খেয়ে ঘুমাবা তুমি, আর দরকার নেই। বলো ওঠো ওঠো,
শার্ট শার্ট করে দাও।
বলো আমি উঠিয়েছি আজকে গপুকে ঘুম থেকে।
ওখানে না, ওখানে বসাও, যেখানে ছিল ওখানে বসিয়ে থাও, বসিয়ে থাও।
ওখানে গোপুর বিছানায় গোপুকে বসিয়ে দাও।
এখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও। হ্যাঁ থাক, চলো ওঠো। এদের মশারি তুলে রাখো গোপাল, মশারি থুয়ে দাও, থুয়ে আসো উপরে।
মশারি এবার তুলে উপরে রেখে দাও,
হ্যাঁ ন্যাকড়াটা নেও, ন্যাকড়াটা পারো, এখানে রেখে দাও।
ঠিক করে বসাও ঠাকুরকে, ওরম দক্ষিণ দিকে পিছন দিকে
হুম, এখানে রাখো, রাখো ওইখানে। হ্যাঁ এই মশারি তুলে রাখো গোপাল।
মশাই।
হুম বোঝো, সব বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ব্যাস, হ্যাঁ ঠিক আছে চলো।
চলো চলো চলো, নিচে চলো।
হ্যাঁ,
তো এটা পরদিন সকালের ভিডিও। আজকে উঠে আজকে গোপু সোনাকে তুলেছে, তারপর এই যে জল দিচ্ছে মামার সঙ্গে, যে ঘর হচ্ছে আমাদের এখানটায়, তাই জন্য এই যে মামা জল দিচ্ছে, তা ও কাজ করছে, অনেক কাজ করছে সকাল থেকে উঠেই। ওকেও তো অনেক কাজ বাজ করতে হয়, একটু দায়িত্ব নিতে হয়, তাই জল দিচ্ছে এগুলোতে। এখানে তো বেশ কয়েকদিনের ভিডিও একটু মিক্সড করা রয়েছে। তো আজকে বিকেলে কিন্তু আমাদের বাজারে বারুণী মেলা, তো সেখানে এই যে এসেছি আমরা। তো এই মেলার ভিডিও, মানে মেলায় ভীষণ ভিড়, বুঝতেই পারছি মেলাটা বাজারের মধ্যে, আর বাজারে তো এমনিতেই প্রচুর লোক আসে, প্রচুর ভিড় হবে, অনেক ভিড়ে মানে মেলার কোনো ভিডিওই সেরকমভাবে বানাতে পারিনি।
তো কালকে রাতে এসে তো আর ভিডিও করিনি। তো মেলা থেকে এই যে দাদা এটা কিনে দিয়েছে মোরগ সোনার জন্য। তো এটা এই যে এই দড়ি টানলে তো চলবে, আলোও জ্বলে। তো এটা কিনেছে, আর এইগুলো কেনা হয়েছে। তো এগুলো আমার মাসির সঙ্গে দেখা হয়েছিল, তো ওরা কিনে দিয়েছে সোনাকে। আর কিনেছি, এটাও দাদা কিনে দিয়েছে আমাকে। এটা হচ্ছে বোর্ডে দিলে হচ্ছে জিরো পাওয়ারের যে আলোগুলো হবে, রাতে জ্বালিয়ে মানে শোয়া যাবে। তো আমি দেখাচ্ছি জ্বালিয়ে, ভীষণ ভালো আলো হয় কিন্তু, আর বেশ দেখতেও ভালো লাগে, অন্ধকারে ভালো লাগবে। আমি রাতে আরেকবার ভিডিও করে দেখাবো। তো ঘরে অন্ধকার থাকলে এগুলো জ্বালালে কিন্তু ভালোই আলো হবে, পুরো ঘর জিরো পাওয়ারের মতো আলো। এগুলো অনেক ধরনের ছিল, এটাই বেশ সুন্দর লাগে দেখতে।
তো আপাতত এগুলোই কেনা হয়েছে। আরও শীতলা পুজোর এদিকে পরপর দুটো আমাদের পাড়ায়ও মেলা রয়েছে, পয়লা বৈশাখের মেলা রয়েছে, আরও অনেক কিছু কেনা যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো, শেয়ার করে দিও সকলের সঙ্গে ভিডিওটা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো তাড়াতাড়ি। সবাই ততক্ষণ ভালো থাকবে, টাটা।